আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে।
বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকে ছাব্বিশে জানুয়ারি, আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজকে ক্যান্টনমেন্টে গিয়েছিলেন। সেখানে তিনি সশস্ত্র বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তাদের সাথে মিটিং করেছেন, নির্বাচনে তাদের ভূমিকা এবং নির্বাচন নিয়েই মূলত তিনি আলোচনা করেছেন। আমাদের ঢাকা ক্যান্টনমেন্টের হেলমেট মিলনায়তনে, অডিটোরিয়ামটার নাম হেলমেট, সেখানে তিন বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই উপলক্ষে আমাদের যে আইএসপিআর আছে, আন্তঃবাহিনী, তাদের যে পাবলিক রিলেশনস ডিপার্টমেন্টটা আছে, তারা একটা প্রেস রিলিজ ইস্যু করেছে এবং সেই প্রেস রিলিজটা সব পত্রিকায় ছেপেছে। কিন্তু খুবই অবাক করার বিষয় যে কিছুক্ষণ পরে দেখলাম যে অধিকাংশ পত্রিকা সেই প্রেস রিলিজ থেকে কিছু শব্দ বাদ দিয়েছে। সেই প্রেস রিলিজের একটা বাক্য আমি আপনাদের একটু পড়ে শোনাতে চাই। আসন্ন নির্বাচনকে সকলের জন্য অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা দিক নির্দেশনা প্রদান করেন। যে শব্দটা নিয়ে পরে মিডিয়াতে লুকোচুরি খেলা হয়েছে সেটা হলো যে সকলের জন্য অংশগ্রহণমূলক। আচ্ছা, ডক্টর ইউনূস সকলের জন্য অংশগ্রহণমূলক বলতে কি বোঝান? আমরা তো বলেছি একটা ইনক্লুসিভ নির্বাচন চাই, যেটা তো সকলের জন্য অংশগ্রহণমূলকই। কিন্তু ডক্টর ইউনূসের সকলের জন্য অংশগ্রহণমূলকটা আসলে কি? তিনি তো আওয়ামী লীগকে অংশগ্রহণই করতে দেননি, আরো কয়েকটা সমমনা দলকে অংশগ্রহণই করতে দেননি। তার মানে ফিফটি পার্সেন্ট অ্যাটলিস্ট তিনি নির্বাচনের আগেই বাদ দিয়ে দিয়েছেন। তাহলে এই নির্বাচন সকলের জন্য অংশগ্রহণমূলক কি করে হয়? নাকি তিনি বোঝাতে চাইছেন যে ভোটাররা গেলেই সকলের জন্য অংশগ্রহণমূলক হয়ে যাবে? এবং আপনারা জানেন যে এই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ থেকে অলরেডি বলা হয়েছে যে তাদের সমর্থকরা যেন ভোট দিতে না যায়, তারা ভোট বর্জনের কথা বলেছে। আবার এই নির্বাচনে ভোটার উপস্থিতি নিয়েও একটা সংশয় রয়েছে। ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য উপদেষ্টা পরিষদের একটা রিসেন্টলি মিটিং হয়েছিল এবং সেখানে ডক্টর ইউনূসের গার্লফ্রেন্ড কোটায় উপদেষ্টা হওয়া আমাদের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, তিনি একটা উদ্ভট প্রস্তাব দিয়েছেন। তিনি বলেছেন যে ভোটের দিন ভোট কেন্দ্রের পাশে মেলার আয়োজন করতে এবং সেখানে অনেক কিছু কেনা বেচা হবে, মেলায় লোকজন আসবে, বাণিজ্যও হবে, আবার উৎসব মুখর পরিবেশ, তখন পাশে ভোট কেন্দ্রে যে ভোটও দেবে। এবং এটা কিন্তু অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকে এটা নিয়ে অনেক ট্রল করেছে, কিন্তু বিষয়টা কিন্তু ট্রলের পর্যায়ে নেই। এটা অনেক জায়গায় কিন্তু টেন্ডার আহ্বান করা হয়েছে এই ভোট কেন্দ্রের পাশে মেলা করার জন্য। এবং ষড়যন্ত্র যেটা হয়েছে যে মেলা যদি হয় এবং মেলায় যদি অনেক লোক থাকে, সেটাকে দেখায় বলা হবে যে এই যে দেখো উৎসব মুখর পরিবেশে লোকজন ভোট দিতে আসছে, ভোট দিতে গেল কিনা সেটা তখন আর হাইড আউট করে ফেলবে। আরো এই এই যে শুরুতে বললাম যে এই প্রেস রিলিজের আরো একটা ইন্টারেস্টিং ইনফরমেশন আছে, আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের বিষয়ে। আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয় কোন কোন প্রতিষ্ঠানের সমন্বয়? ইতিমধ্যেই বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন হয়, সেই নির্বাচনের ফলাফল কি হবে, কে কতটা সিট পাবে, টোটাল কিন্তু মাস্টার প্ল্যান হয়ে গেছে। এবং এই মাস্টার প্ল্যান বাস্তবায়নের লিডিং অর্গানাইজেশন হলো জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই। তো তিনি বলছেন যে আর্মি যেন অন্যান্য প্রতিষ্ঠানের সাথে সমন্বয়ের মাধ্যমে, মানে এনএসআই এর মাধ্যমে, এনএসআই এর সাথে সমন্বয় করে এই যে কারচুপির আয়োজনটা সেটা যেন করে। কিন্তু এই পরবর্তীতে এই সকলের জন্য অংশগ্রহণ শব্দটা অনেক পত্রিকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা তো গেল মিটিং এর কথা। এই মিটিং এর বাইরেও একটা ইন্টারেস্টিং ঘটনা আছে, সেটা হলো যে জেনারেল ওয়াকার খান সেনাপ্রধান, তার সাথে একান্ত কিছু কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আপনারা জানেন যে কদিন আগে ক্যান্টনমেন্টে একটা ছোট্ট রদ বদলের উদ্যোগ ভেস্তে গেছে। সেটা আমি বলেছিলাম যে বর্তমানে যে principal staff officer lieutenant general Kamrul, তাকে chief of general staff C G S করার একটা উদ্যোগ নেওয়া ছিল, কারণ যিনি সিজিএস ছিলেন লেফটেন্যান্ট জেনারেল শামীম, তিনি পিআরএল এ গেছেন, অবসরপূর্ব ছুটিতে গেছেন। তো এখন সেই জায়গায় এই কামরুলকে আনার একটা চেষ্টা করা হয়েছিল। আবার বর্তমানে যে quarter master general Q M G Faizur, তাকে কামরুলের জায়গায় প্রিন্সিপাল স্টাফ অফিসার করার একটা উদ্যোগ নেওয়া ছিল, কিন্তু জেনারেল ওয়াকার শেষ মুহূর্তে এটা আটকে দিয়েছেন। এবং জেনারেল ওয়াকার বর্তমানে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছেন একজন লেবাননে, তাকে এই সিজিএস যে অপেক্ষাকৃত জুনিয়র, যে বর্তমানে মেজর জেনারেল, তাকে লেফটেন্যান্ট জেনারেল পদে প্রমোট করে সিজিএস বানানোর একটা উদ্যোগ নিয়েছে। তো এই যে বিষয়টা, এটা নিয়ে ডক্টর ইউনূস বলছে যে এইটা তো আসলে আমি কিছু জানি না, এটা আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, খলিলের দোষ। ওই খলিল এইসব ঝামেলা টামেলা করছে, তুমি আমাকে চেনো, আমি তোমাকে চিনি, আমাদের সম্পর্কে পরস্পরের ধারণা আছে। তো এটা বলে সে জেনারেল ওয়াকারের সাথে একটা মানে ভাঁজ দিছে, যেটাকে আমরা বাংলায় বলি, এবং সব দোষ চাপাইছে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের উপর। এই কথা শোনার পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান কিন্তু খুব মাইন্ড করছে। এমনি আপনারা জানেন যে ডক্টর খলিলের সাথে জেনারেল ওয়াকার খানের একটা দূরত্ব কিন্তু শুরু থেকেই। জেনারেল ওয়াকার খান চাননি যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে কাউকে নিয়োগ দেওয়া হোক, সেই হিসাবে ডক্টর খলিলের ব্যাপারে তার শুরু থেকেই আপত্তি ছিল এবং ডক্টর খলিল যে কারণে শুরু থেকেই জেনারেল কামরুলের সাথেই কাজ করতেন আর কি, তার সাথে কামরুলের সম্পর্ক ভালো। তো এইটা নিয়ে তাদের মধ্যে একটা সম্পর্ক খারাপ ছিল এবং সেইটা যে ডক্টর ইউনূস একটু মানে ম্যানেজ করলো জেনারেল ওয়াকার। অথচ এই ডক্টর খলিল দেখেন কাতার যাইতে হয়, কাতারে মিটিং হয়, ভারত, আমেরিকা আরো অনেক দেশের প্রতিনিধি থাকে, কাতারের প্রতিনিধি থাকে, সেই মিটিংয়ে কে যায়? ডক্টর খলিল যায়। দিল্লিতে সার্জিও গার, অজিত দোভালের সাথে মিটিং হয়, সেই মিটিংয়ে কে যায়? ডক্টর খলিল যায়। আমেরিকায় যে আমেরিকার আপনারা জানেন যে ট্রাম্প সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা পারতপক্ষে ডক্টর ইউনূসের সাথে কথা বলেন না, একদম মিনিমাম, যতটুক না বললেই নয়, বা খুব ফর্মাল সম্পর্ক। অথচ এই বাইডেন চলে যাওয়ার পরে, ডেমোক্র্যাটদের পরাজয়ের পরে, ট্রাম্প প্রশাসন ক্ষমতা নেওয়ার পরে আমেরিকার সাথে যে সম্পর্কটা কন্টিনিউ করা, এটাও কিন্তু করেছেন এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল। আবার চীনে যখন যাইতে হয় তখন কে যায়? এই ডক্টর খলিল যায়। আবার চীনের সাথে ডক্টর ইউনূস বলে এটা করতে হবে ওইটা করতে হবে, ছয়টা এমওইউ সাইন করছে চীনের সাথে এই ইউনূস সরকার। তার মধ্যে একটা হলো সামরিক ড্রোন বাংলাদেশে তৈরি হবে, চীন সেখানে ছয়শো প্লাস কোটি টাকা দেবে। তো সেইটাও আলটিমেটলি স্টপ করতে হয়েছে, কারণ আমেরিকা আমেরিকা চীনের সাথে এই মাখামাখিটা পছন্দ করছে না এবং চীনে এই বিষয়ে চীন একদিকে ফুলের তোড়া নিয়ে যাচ্ছে ডক্টর খলিলের কাছে, আবার আমেরিকার যে নতুন রাষ্ট্রদূত এসেছেন ব্রেন্ট ব্রেন্ট ক্রিস্টেনসেন, কিন্তু তিনি আবার পছন্দ করছেন না, তিনি আবার খলিলকে ডেকে ধমক দিচ্ছেন, ইউনূসকে যে অভিযোগ জানাচ্ছেন। তো সব মিলায় মানে এই ডক্টর খলিল হলো একটা যেন নন্দ ঘোষ, যত দোষ খলিল ঘোষ, এরকম একটা ঘটনা ঘটেছে আর কি। তো ডক্টর ইউনূস এবং ডক্টর খলিল খুব মানে কষ্ট পেয়ে বলেছেন যে তার জন্য আমি এত কিছু করি, তার সব মেসেজ নিয়ে যাই, তার জন্য আমি মেসেজ নিয়ে আসি, আর তিনি দিনের শেষে সব জায়গায় আমাকেই মানে ব্যর্থতার দায়ে অভিযুক্ত করেন, আমাকেই দোষী করেন। এটা নিয়ে ডক্টর খলিলের মধ্যে কিন্তু একটা মনোবেদনা আছে এবং সেটা আবার দেখলাম এই যে ক্যান্টনমেন্টে গিয়ে ডক্টর ইউনূস একদিকে মোটামুটি তিনি যে কত বড় ভণ্ড সেটাই সকলের জন্য অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলে আবারও বোঝালেন এবং তিনি একটা ইন্ডিকেশন দিয়ে এলেন যে আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়, তার মানে এই যে এনএসআই এর নেতৃত্বে যে নির্বাচনী কারচুপিগুলো হবে, যে আয়োজনটা অলরেডি করে রাখা হয়েছে, সেখানে সেনাবাহিনীর সহযোগিতা তিনি চেয়ে এসেছেন। এখন দেখা যাক বাংলার মানুষ কিভাবে বারোই ফেব্রুয়ারিতে রিয়াক্ট করে এবং তার আগে নির্বাচন হয় কিনা, তার জন্য আমরা অপেক্ষা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য তোড়জোড় চলছে।
জামাত এবং বিএনপি তাদের সর্বশক্তি নিয়ে যেভাবে মাঠে দৌড়াচ্ছে, যেভাবে জনাব তারেক রহমান সাহেব জামাতকে কটাক্ষ করে একের পর এক রাজনীতির যে তীর ছুড়ে দিচ্ছেন, যেভাবে জামাতের আমির এবং অন্যান্য শীর্ষ নেতৃবৃন্দ বিএনপিকে কটাক্ষ করে রীতিমতো বান মারছেন, রাজনীতির বান, সেক্ষেত্রে মনে হচ্ছে যে জামাত এবং বিএনপি এই দুটো দলের বাইরে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলের কোনো অস্তিত্ব নেই। আওয়ামী লীগ নামে যেটা দল ছিল এবং এই দলের যে সহযোগী অন্যান্য যে সকল দল ছিল রাজনৈতিক সহযোগিতা, সেটা জাতীয় পার্টি। যদিও জাতীয় পার্টি এখানে অংশগ্রহণ করছে, কিন্তু অনুল্লেখ্য। জাতীয় পার্টির জনাব জি এম কাদেরের অধীনে খুবই খণ্ডিত একটি অংশ। জাসদ, হাসান হক ইনু, তারপর ওয়ার্কার্স পার্টি এবং অনেকগুলো ইসলামিক দল এবং ব্যক্তি এবং গোষ্ঠী। বলা হয়ে থাকে যে এরা বাংলাদেশের পুরো ভোটের ফিফটি পার্সেন্ট ভোট এই জোট তারা ওন করে। তো ফিফটি পার্সেন্ট ভোটারকে ভোটের বাইরে রেখে, এখানে ভোটার বললে হবে না, এই ভোটাররা যাদেরকে ভোট দেন বলে বিশ্বাস করা হয় সে সকল রাজনৈতিক দলগুলোকে ভোটের বাইরে রেখে সাধারণ ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনার যে সুদূর প্রসারী উচ্চাভিলাষী প্ল্যান নিয়ে বর্তমান নির্বাচন কমিশন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঝুঁকি নিয়েছেন, সেই ঝুঁকি শেষ পর্যন্ত তাদেরকে কতটা সফলতা দেবে বা কতটা ব্যর্থ দেবে বা এই ঝুঁকি তাদের জন্য কতটা বিপর্যয় তৈরি করবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত হলো যে ইতিহাসের নির্মম বাস্তবতা হলো একই ইতিহাস ঘুরে ফিরে একইভাবে আসে এবং এখানে বছর, তারপর যেটাকে সাল বলি, তারপর মাস, সময়, এগুলোর একটা যাকে বলা হয় ঐতিহাসিক সন্ধিক্ষণ রয়েছে। যেমন ধরুন সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল। তো সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ হয়েছিল পলাশির আম্রকাননে। আপনি যদি এই সতেরোশো সাতান্ন এই সনটির সঙ্গে মিলান, দেখবেন আঠারোশো সাতান্ন সালেও বিরাট একটা যুদ্ধ হয়েছিল। আপনি যদি আঠারোশো সাতান্নর পরে আবার উনিশশো সাতান্ন সাল ধরেন, উনিশশো সাতান্ন সাল ধরেন, তাহলে দেখবেন যে এই উনিশশো সাতান্ন সনে পুরো পাক ভারত উপমহাদেশে কি ঘটেছিল এবং উনিশশো সাতান্ন সালে এই বাংলাদেশে কি ঘটেছিল, এই পূর্ববঙ্গে ঢাকা শহরে কি ঘটেছিল, মাথা খারাপ হয়ে যাবে। প্রতি একশো বছর পর পর এই ঘটনা ঘটে। আবার পলাশির যুদ্ধ যে তারিখটিতে ঘটেছিল এবং যে এলাকাতে ঘটেছিল, ওই এলাকাতে গিয়ে দেখেন প্রতি বছর ওই তারিখে ওই মাসে কি সর্বনাশগুলো ঘটে থাকে। এখন পর্যন্ত মুর্শিদাবাদে গিয়ে দেখেন একটা না একটা দুর্ঘটনা ঘটবেই। যেভাবে কালবৈশাখী বৈশাখ মাসে আসে, কোনোদিন জ্যৈষ্ঠ মাসে কালবৈশাখী আসে না। তো সেই যে কালবৈশাখী, এইভাবে ইতিহাসের যে সকল কুফা বলেন, দুর্ঘটনা বলেন, ঘুরে ফিরে আসবেই। বিএনপির জন্য ফেব্রুয়ারি মাস কুফার মাস, জামাতের জন্য ডিসেম্বর মাস কুফার মাস, শনির মাস, শনির দশা। বিএনপির জন্য ফেব্রুয়ারি মাস শনির দশা, আর আওয়ামী লীগের জন্য আগস্ট মাস শনির দশা, রাহুর দশা। ঘুরে ফিরে আগস্ট মাস আসলেই মানে প্রত্যেকটা আওয়ামী লীগের যারা লোকজন আছে তাদের অন্তরতা কাঁপতে থাকে। এবং এটা আজকে থেকে নয়, এই পঁচাত্তরের পনেরোই আগস্টেরও আগে থেকে অনেক দুর্ঘটনা এই আগস্ট মাসে আওয়ামী লীগের জীবনে ঘটেছে। বিএনপির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস, জামাতের ক্ষেত্রে ডিসেম্বর মাস। খুঁজে খুঁজে দেখেন যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে জামাতকে খুঁজে খুঁজে দেখেন যে ডিসেম্বর মাসে তাদের জীবনে কি কি ঘটেছে। আচ্ছা, এবার আসি যে যে নির্বাচনটা হচ্ছে সামনে, সেই নির্বাচনে আওয়ামী লীগ নেই। এখন আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচনটি কতটা গ্রহণ হবে, কতটা আদরণীয় হবে, কতটা গ্রহণযোগ্যতা পাবে, কতটা স্বীকৃতি পাবে, সেই বিষয়গুলো মোরাললেস ব্যাখ্যা করার দরকার নেই। এটা সারা দুনিয়াতে এটা নেওয়া বিতর্ক হচ্ছে এবং সরকারের বন্ধু নন, আবার শত্রুও নন, দেশি এবং বিদেশি প্রায় সবাই, সকল সমালোচক সরকারকে বলার চেষ্টা করছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যেন তারা অনুষ্ঠান করে এবং সেই নির্বাচনে রিফাইন্ড আওয়ামী লীগ হোক, সংস্কার করে একটা আওয়ামী লীগ হোক, রিকনসিলিয়েট করা একটি আওয়ামী লীগ হোক, অথবা শেখ হাসিনার নেতৃত্বে আদি এবং আসল একটা আওয়ামী লীগ হোক, তাদেরকে এনে নির্বাচন করুন, একথা সবাই বলছে। আর তারা সেই কাজই করছেন যে কাজ আওয়ামী লীগ করেছে, যে কাজ বিএনপি করেছে, যে কাজ এরশাদ করেছে, যে কাজ জিয়াউর রহমান সাহেব করেছেন এবং স্বয়ং বঙ্গবন্ধু যে কাজগুলো করেছেন। বঙ্গবন্ধুর সবাই বঙ্গবন্ধুকে বুঝিয়েছিল যে তিয়াত্তর সালে যে নির্বাচন হলো, চার পাঁচটি সিটে যে র্যাগিং হলো, এটা দরকার ছিল না। সিরাজ শিকদারকে মেরে ফেলার কোনো প্রয়োজন ছিল না, সবাই কিন্তু তাকে বুঝিয়েছে। তারপর খন্দকার মোশতাককে ভোট র্যাগিং করে হেলিকপ্টারে করে তার ব্যালট বাক্স ঢাকাতে এনে তাকে পাশ করানোর কোনো দরকার ছিল না। তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, যে তাকে হত্যা করবে তাকে সে নিজের হাতে লালন পালন করে খাইয়ে তাকে এমপি বানিয়ে মন্ত্রী বানিয়ে তার ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এই হলো নিয়তি। শেখ হাসিনার যে পতন, খুঁজে দেখেন যে কয়টি লোকের কারণে তার পতন ঘটেছে। প্রত্যেকটা লোককে তিনি বিশ্বাস করেছেন, প্রত্যেকটা লোকের প্রতি তিনি আল্লাহকে বাদ দিয়ে সেই লোকগুলোর প্রতি আস্থা স্থাপন করেছেন।
এবং সেই লোকগুলোর কারণে আশেপাশে কোনো মানুষ তার ধারে কাছে যেতে পারেনি। লিখে রাখেন, সেটা রাজনীতির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, প্রশাসনের ক্ষেত্রে অন্তত দশটি সেক্টর শেখ হাসিনা তৈরি করে ফেলেছিলেন। সাংবাদিকদের মধ্যে একটা গ্রুপ, ব্যবসায়ীদের মধ্যে একটা গ্রুপ, মিলিটারিদের মধ্যে একটা গ্রুপ, বিচারপতিদের মধ্যে একটা গ্রুপ, উকিলদের মধ্যে একটা গ্রুপ, এরকম অনেক, রাজনীতিবিদদের মধ্যে একটা গ্রুপ, পরিবারের মধ্যে একটা গ্রুপ, এরকম দশটি গ্রুপ তারা তৈরি করে ফেলেছিলেন। এই দশটি গ্রুপ একে অপরের সাথে যোগ সাজস করে রীতিমতো দুর্নীতির একটা পাহাড় গড়ে তুলেছিল, অপকর্মের পাহাড়। তারা শেখ হাসিনাটা খেতেন, শেখ হাসিনাটা পড়তেন, আর অবসর সময় শেখ হাসিনা সর্বনাশের কথা চিন্তা করতেন, কি করে তাকে মারা যায়, কি করে তাকে তাড়ানো যায়, আর কি করে তাকে রোগাক্রান্ত করা যায়। একই ঘটনা ওয়ান ইলেভেনের সময় তারেক জিয়া এবং খালেদা জিয়ার জন্য ঘটেছে। আবার একই ঘটনা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে ঘটছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যাদেরকে গত সতেরো মাসে দুধকলা দিয়ে পুষেছেন, যাদের প্রতি বেশি আস্থা স্থাপন করেছেন এবং মনে করেছেন যে এই লোকগুলো যদি তার পাশে থাকে আগামীতে তিনি দশ বছর ক্ষমতায় থাকতে পারবেন, পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবেন, সেই লোকগুলো অনেকেই মনে করছে যে এই বুড়ো মানুষটি যদি পরাজিত হয়, ফেল করে, তাহলে তারা প্রধান উপদেষ্টা হতে পারবে, রাষ্ট্রপতি হতে পারবে, প্রধানমন্ত্রী হতে পারবে। এটাই হলো ক্ষমতার ট্র্যাজেডি। এনিওয়ে, যেটা বলছিলাম, তো এখানে আওয়ামী লীগকে নিয়ে যে নির্বাচনগুলো হয়েছে স্বাধীন বাংলাদেশে, সে নির্বাচনগুলো মোটামুটি টিকেছে। কিন্তু যে নির্বাচনগুলো আওয়ামী লীগকে ছাড়া হয়েছে, আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি, সেই নির্বাচনগুলো কিন্তু টিকেনি। আওয়ামী লীগ একটা নির্বাচনমুখী দল, তারা যে কোনো বিরূপ পরিস্থিতিতে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছে। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর যখন সংসদ নির্বাচন হলো প্রেসিডেন্ট জিয়ার জমানাতে, তারপর রাষ্ট্রপতি নির্বাচন হলো প্রেসিডেন্ট জিয়ার জমানাতে, এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের হত্যাকাণ্ডের পরে সত্তার সাহেবের সাথে যে নির্বাচন আওয়ামী লীগ করলো, সেই আওয়ামী লীগ প্রেসিডেন্সিয়াল নির্বাচন বলেন, সংসদ নির্বাচন বলেন, আওয়ামী লীগের করার কথা না, কিন্তু আওয়ামী লীগ করেছে, সংসদে গেছে, কথা বলেছে। ছিয়াশি সনে আওয়ামী লীগ নির্বাচনে এসেছে, ফলে ছিয়াশি থেকে অষ্টআশি এই দুটি বছর এরশাদ ছিল, সংসদ থেকে চলে গেছে, এরশাদ আবার নতুন নির্বাচন দিয়েছে। এরপর অষ্টাশি সনে সে আবার একটি আওয়ামী লীগবিহীন নির্বাচন করার চেষ্টা করেছে। তার ফলে বাংলাদেশে পুরো গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ধসে পড়েছে এবং এরশাদের রাজনীতির কবর রচনা হয়েছে। সেখানে আসম আব্দুর রব প্রায় একশো দেড়শো গৃহপালিত বিরোধী দল নিয়ে একটা সার্কাস তৈরি করেছিল প্রথম বাংলাদেশে, এবং সেই সার্কাসের ফলে রাজনীতির যে ব্যাড কালচার তৈরি হয়েছে, সেই ব্যাড কালচারের দায় এরশাদকে জীবন দিয়া তাকে পরিশোধ করতে হয়েছে। এই গেল এটা। এরপরে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি, টিকেনি।
এরপরে আওয়ামী লীগ যখন সংসদ থেকে পদত্যাগ করলো জামাতকে সঙ্গে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, বিএনপি টিকতে পারেনি, তাকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হয়েছে। তো এই যে বিষয়গুলো আমাদের রাজনীতিতে, এই কটা উদাহরণ দিলাম যে বারোটি নির্বাচন হয়েছে, সেই বারোটি নির্বাচনে আওয়ামী লীগ বিহীন যে নির্বাচন হয়েছে বা আওয়ামী লীগ যেখানে থেকে সরে গিয়েছে সেখানে সরকার টিকতে পারেনি। আবার আওয়ামী লীগ যে কবার ক্ষমতা ছিল, আওয়ামী লীগকে যারাই বিভিন্ন সময় চ্যালেঞ্জ জানিয়েছে, আওয়ামী লীগকে কিন্তু সেই শক্তি প্রয়োগ করে ক্ষমতা দেখে রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে কেউ হটাতে পারেনি। বঙ্গবন্ধুর বিরুদ্ধে বহু চেষ্টা করা হয়েছে, পারেনি, তাকে হত্যা করতে হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে বহু চেষ্টা হয়েছে, এমন একটা পরিস্থিতি করে দেশি বিদেশি চক্র দিয়ে তাকে চলে যেতে হয়েছে, কিন্তু তার সাথে কিন্তু পেরে পারা যায়নি। কিন্তু আওয়ামী লীগ কি যেটা করেছে সেটা হলো, যাকে যে অবস্থায় ধরেছে তারা তাদের সিংহাসন, তাদের রাজনীতি, ক্ষমতায় যারা আওয়ামী লীগ ছাড়া থাকার চেষ্টা করেছে তাদের জিনা হারাম করে দিয়েছে, জীবন হারাম করে দিয়েছে। তো কাজে সেক্ষেত্রে আগামীতে যে নির্বাচন হচ্ছে, প্রথম নির্বাচন হলো আওয়ামী লীগ ছাড়া একটি নির্বাচন। এটি অতীতের যে ধারাবাহিকতা ধরেন, সেই ধারাবাহিকতায় এই নির্বাচন হওয়ার কথা না, টিকার কথা না, এবং এই নির্বাচনের সাথে যারা জড়িত তাদের কারোরই শুভ পরিণতি হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি অতীতের ইতিহাসের ধারাবাহিকতা থাকে। ইতিহাস যেভাবে বারবার ঘটে সেইটা আপনি যদি চিন্তা করেন। দুই নম্বর হলো যে আপনি বারবার এই জমানাকে ম্যাটিকুলাস বলছেন, ক্যালকুলেশন করছেন, ক্যালকুলাস বলছেন, এটার সঙ্গে আপনি রাজনীতি বিজ্ঞান, ম্যাকিয়াভেলির থিওরি, এরপর আপনি আধুনিক গণতন্ত্রের বিভিন্ন বুলি আওড়াচ্ছেন, ন্যায়, ন্যায় বিচার, গণতন্ত্র, যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর সঙ্গে আওয়ামী লীগের যে বিপুল জনগোষ্ঠী, সেই বিপুল জনগোষ্ঠীকে নির্বাচনের বাইরে, ভোট কেন্দ্রের বাইরে, গণতন্ত্রের বাইরে রাখার চাইতে আর বড় কোনো ঝুঁকি নাই। এই ঝুঁকি এরকম যে আপনি এটি জঙ্গলের মধ্যে অসংখ্য ছিদ্রযুক্ত এটি ঘরে রাত্রি যাপন করবেন, আর সে ঘরের চারিদিকে হাজার হাজার বিষধর সাপ সেখানে আছে, এবং সেই সাপগুলো অনায়াসে, গর্তগুলো এত বড় যে সেই গর্ত দিয়ে বা ছিদ্র দিয়ে অনায়াসে সাপগুলো ঢুকে যেতে পারে। তো আপনি শুধু এই আশঙ্কা নয়, আপনি যখন শুতে যাবেন ঠিক সেই সময়টাতে আপনি দেখলেন ছিদ্র দিয়ে চারিদিকে হাজার হাজার সেই বিষাক্ত কালনাগিনী ফোঁসফাঁস শব্দ করছে, আর এই অবস্থাতে আপনি যদি নীরবে ঘুমানোর চেষ্টা করেন, লোকজন আপনাকে কি বলবে বলেন? এখন এই বাংলাদেশে আওয়ামী লীগের পনেরো বছরের সন্ত্রাসের অভিজ্ঞতা, পনেরো বছরের অস্ত্র, গোলা বারুদ, পনেরো বছরের অর্থ বিত্ত টাকা, তার সঙ্গে